وقف بروزھی وقف بل کے بیرود میں یہ پروگرام ہم لوگوں نے انجام دینا شروع کیا ہے باقاعدہ تلاوت کلام پاک سے ہم لوگوں نے اس پروگرام کا آغاز کیا ہے یہ پروگرام ہم لوگ دو ڈھائی گھنٹہ چلائیں گے اتمنان کے ساتھ آپ کو بیٹھنا ہے اب تک کی جو رپورٹ ہے کم و بیش ڈیر ہزار گاڑی اور آگے پیچھے دو ہزار گاڑی کلکتہ پہنچ چکی ہے جو لوگ یہاں بیٹھے ہیں اس سے دس گنا لوگ باہر ہیں دو ڈھائی لاکھ آدمی جمع الحمدللہ ہو چکے ہیں ہم معافی چاہتے ہیں ہم نے رمضان میں بکنگ کیا تھا کہ چھوٹے پیمانے پر کام کرے بدنصیبی یہ بل قانون میں بدل گیا تو لوگوں کے خون میں گرمی پیدا ہو گئی اس لیے آپ اور ہم لوگ جمع ہوئے ہیں دوسری بات بظاہر مسئلہ وقف کا ہے مسلمانوں کا ہے لیکن مسلمان تنہا جیت نہیں سکتے جب تک ہندو بھائی سردار جی بھائی کرسچن بھائی ارے بابا ہم کے بولتے دیں لیکن سب روک سرات ہندی فلم دیکھ سنا جائے آر ایک بجا جا بنگلہ بولتی جی تو بولوا بھی تو بنے اجت ہو آشر اردو بھی تو زبان ہے اس لیے ہم چاہتے ہیں اور چاہیں گے ہندو مسلم سکھ عیسائی کرشچن سب لوگ مل کر کے اس کو بروتھ کریں گے ہاتھ اٹھا کے بولے ان شاء اللہ ٹھیک <laughs> ہے نا اور <laughs> اور یہ چلے گا انشاءاللہ ہم لوگ پروگرام بتائیں گے اور تمام لوگ جو باہر ہیں ان تمام لوگوں سے گزارش ہے کہ آپ اطمینان کے ساتھ دو گھنٹہ ڈھائی گھنٹہ رمضان میں چودہ گھنٹہ روزہ رکھا نہ پانی پیا نہ بھات کھایا اگر رمضان میں چودہ گھنٹہ رہ سکتے ہیں

আয়োজনের ক্ষেত্রে আমরা যখন মাঠটা বুকিং করি তখন আইনটা আসেনি পার্লামেন্টে উপস্থাপিত হয়নি এই পার্লামেন্টের মানে বক্তব্য তারপরে আইনে আপনার প্রণয়ন হওয়া এতে মানুষের শরীরের রক্তটা গরম করে দিয়েছে এখন আপনারা আমাদের সাথে বিভ্রান্ত হবেন না এটা আমি বলে যাচ্ছি এমন কোন কাজ করব না অন্য কোন ভাইয়ের কাজে বা প্রাণে আঘাত লাগে মুসলমান সমাজ এর পরে আমাদের সর্দারজিরা বসে আছেন স্বর্ণমন্দির তাদের প্রাণ প্রচুর সম্পত্তি ভারতবর্ষে অন্য জায়গায় কাল যদি উপরে হামলা হয় তো ইনশাল্লাহ আমরা ওদের পাশে দাঁড়াবো না দাঁড়াবো না একইভাবে খ্রিস্টান কমিউনিটি প্রচুর সম্পত্তি এদের বলছে বলে এবার খ্রিস্টানদের পালা আমরাও সেখানে দাঁড়িয়ে একসাথে প্রতিবাদ করবো এই পরিস্থিতিতে আজকের সভা আমরা রেজুলেশন লিখেছি সেই রেজুলেশন পড়ে আপনাদের কাছে শোনানো হবে উর্দু রেজুলেশন আছে সেটাও আপনাদের সামনে পড়ে আমরা শোনাব অনেককেই আমরা ডেকেছি আমি নাম বললে যদি না আসে না মিথ্যা সাব্যস্ত হব এ কাজ আমরা করি না আস্তে আস্তে আসবেন ধীর স্থিরভাবে বসবেন একটু বাথরুম টয়লেট দরকার হলে বয়স্ক ছেলেরা দু ঘন্টা পরে গেলেও চলবে আর যারা বয়স্ক আছেন বাইরে আপনার পোর্টেবল টয়লেট আছে ধীরে ধীরে যাবেন মা বোনেরা এসেছেন এরা আমাদের সম্মানের এরা আমাদের ইজ্জতের অতএব মা বোনরা এসেছেন মানে পুরুষ যেমন যাচ্ছে হ্যালো আমরা চাচ্ছেন বোঝা গেল এখন আপনাদের সামনে কাগজ পেলেন তো ওখানে বলবেন দাঁড়িয়ে বলা ভালো এটা সরব একটা সরব আপনাদের সামনে আমরা যে প্রস্তাব গ্রহণ করে কি করতে চাইছি সেটা এর মধ্যে লেখা আছে জেলায় জেলায় পাঠিয়ে দেব আর একটি বড় খবর দিচ্ছি যে না ঘুম সবাইকে হাত তুলতে হবে আমাদের সাহেব পড়বেন কোটি সই করে মোদির কাছে পাঠাবো হাত তুলে বলো সারা বাংলার এক কোটি মানুষ রেজুলেশন পাঠাবে যে তুমি অন্যায় করেছো জুলুম করেছ তুমি এটাকে গিলে খেয়ে নাও আর আমাদেরকে দেখাবে না বুঝা গেল না আপনাদের কাছে কাগজ যাবে সই করবেন কাগজ নিয়ে যাবেন বাড়িতে সই করাবেন এক কোটি ঠিক আছে ইনশাল্লাহ আমি আমাদের শ্রদ্ধেয় আমাদের স্বসভাপতি অধ্যাপক মনজুর আলম সাহেব আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটির ও ডি ছিলেন আমি তাকে অনুরোধ করবো তিনি এটা একটু পড়ে শোনা একটু দাঁড়ালে ভালো হয় একটু দাঁড়ান সুবিধা